Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরো একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কিন্তু আরো কিন্তু $150 আর কি অর্ডারটা পেয়ে গেলাম। তো এটা কিন্তু আজকে কিভাবে পেলাম সবকিছু আজকে জানাবো, এবং কোন দেশের বায়ার এবং কি কোন কাজের জন্য পেলাম সবকিছু আজকে কিন্তু বিস্তারিত জানানো হবে। তো তাই বলছি ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, কেননা এই ভিডিওটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট হবে, ঠিক আছে? তো তারপরে হচ্ছে কথাটা মেইনলি বলতে গেলে কি, আপনারা যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেল থেকে কি রিলেটেড ভিডিও হবে তো সেটা তো বুঝতেই পারতেছেন কি রিলেটেড আর কি ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে যে বেল আইকনটিটা আছে তো সেটা কিন্তু অল করে রাখবেন, কেননা যদি অল করে রাখেন তাহলে কিন্তু আমরা যদি ভিডিও আপলোড করি তো সাথে সাথে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। ওকে, এবং ভিডিও শেষে একটি লাইকটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কেননা লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ লাগে, ঠিক আছে? তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আসলে যে আমি যে কাজটা পেলাম, একটু স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন আপনারা যে $150 যে কাজটা পেলাম, তো এটা কিন্তু আসলে খুব সহজে আমি পেলাম। তো সবাই কিন্তু জানেন যে আমার ফ্রিল্যান্সিং করার 1.5 মাস হচ্ছে। তো আসলে কিন্তু কাজ কিন্তু অনেক লাখ লাখ কাজ, ঠিক আছে? সেটা হচ্ছে আপনারা যদি আর কি সঠিক নিয়মে যদি বায়ারের সাথে কনভারসেশন করে যদি কাজটা নিতে পারেন, বায়ার কিন্তু হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বায়ার, সেটা হচ্ছে এখন শুধু আপনার অপেক্ষায় কিন্তু বায়ার আসলে আসে। তো আপনি যদি আর কি বায়ারকে যদি ভালো করে যদি SMS না করে যদি বায়ারকে পটাতে না পারেন, সেটা কিন্তু কারো দুঃখের বিষয় না। এবং যেটা মেনলি বলতে গেলে কি, অবশ্যই কিন্তু একদম ভালো মেন্টর লাগবে। যদি ভালো মেন্টর না হয় তাহলে কিন্তু হবে না, অবশ্যই একদম ভালো মেন্টর লাগবে, কেননা যিনি আপনাকে আর কি সঠিক গাইডলাইন দিবে এবং সিক্রেট দিবে। তো অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে অবশ্যই সেই সিক্রেটগুলো আসবে, ঠিক আছে? তো তারপরে হচ্ছে একটা কথা অবশ্যই সেটা হচ্ছে, এবং না বললেই নয় যে কাজ পেতে হলে কিন্তু অবশ্যই পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম, ঠিক আছে? এবং আপনি এখন বলতে পারেন যে আমার দ্বারা কি এখন ফ্রিল্যান্সিং হবে? তো আমাকে দেখুন, আমি ক্লাস 9-এ পড়ি, তো আপনি আমার থেকে বয়সে বড়, আপনার দ্বারা কোনো ফ্রিল্যান্সিং হবে না। অবশ্যই হবে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং জগৎটা আসলে সবারই, এটা কিন্তু আসলে একদম শান্তি শান্তি একদম আছে কাজ করে, কেননা এগুলোতে আসলে যখন আমার মন চাচ্ছে তখন কাজ করতেছি, যখন মন চাচ্ছে না তখন কাজ করতেছি না। একদিন যদি কাজ না করি আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? যদি একদিন যদি আমি কাজ ধরি, 5 দিনের কাজ ধরুন নিচ্ছি, একদিন যদি ধরি একদিনে কাজ শেষ, ঠিক আছে? এই $150 জন্য সেটা 10 দিনের জন্য আমি কিন্তু কাজ করতেছি না, ওই একদিন ধরবো একদিনে কাজ শেষ। আমি অলরেডি কাজ শেষ করে দিয়েছি এবং এখন শুধু বসে আছি, মানে আর 2 দিন 3 দিন পর আর কি ডেলিভারিটা হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু আসলে মেইনলি বলতে গেলে কি এটাই যে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের এর উপরে আর কিছু নেই। তো পরিশ্রম না করলে কিন্তু কিছুই হবে না, তো অবশ্যই পরিশ্রম করতে হবে। এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি এই ফ্রিল্যান্সিং জগতে টিকে থাকতে চান। এবং আমাদের এই চ্যানেলটাকে কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করা হবে এখন থেকে। তো আমি কিন্তু কয়েকদিন ভিডিও দিইনি, সেটা তো বুঝতে পারছেন। আমি কিন্তু এর আগেও ভিডিওতে বলে দিয়েছি যে আসলে কেন আমি আর কি এতদিন ভিডিও নিয়ে আসেনি, এখন থেকে কিন্তু প্রতিনিয়ত আর কি ভিডিও করে চলে আসবে। তো ভিডিওটি আজকে অত লং করলাম আর কি, বেশি বড় করলাম না, কেন বেশি বড় করলে আর কি আপনারা ভিডিওতে আর কি দেখেন না বেশি। তো তার জন্য বলছি যে ভাই অবশ্যই কিন্তু পরিশ্রম করুন এবং একটি ভালো মোবাইলটাও দেখুন। এই ফেসবুক, এই ইউটিউব, এই কিসের কি এগুলাতে অ্যাডসগুলাতে দেয় না যে আসুন ফ্রিতে 5,000, 2,000, 3,000, সর্বনিম্ন 7,000 যেখানে নিবে সেটা মনে করবেন রিয়েল এবং সেই মেন্টরটা ভালো। কখনো 500, 600, 1,000, 2,000, 3,000-এই কখনো কোর্স একটা হয় না, ঠিক আছে। অবশ্যই কিন্তু 7,000-এর উপরে আর কি একটা কোর্স আছে, তো সেটা কিন্তু অবশ্যই করতে হবে, কারণ এগুলোর কমে যদি আসেন তাহলে প্রতারণার শিকার হবেন। অবশ্যই এখন ভালো কোর্স মানে মেন্টর লাগবে, ঠিক আছে। এটা কিন্তু আমি সব সময় বলে থাকি, যেমন আমাদের মেন্টর কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো তিনি কিন্তু আমাদের সঠিক গাইডলাইন দেন, তার জন্য কিন্তু আমরা এত কাজ পাই। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত আজকে। তো আরেকবার আমি শেষ দেখাচ্ছি স্ক্রিনশটটা, এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু আমি পেলাম। এটা কিন্তু বলাই তো হলো না যে এটা কিসের কাজ এবং আর কি কত ডলার এবং কোন দেশের এটা বায়ার। তো আসলে কিন্তু এটা ইউনাইটেড স্টেটের বায়ার এবং এটা আসলে ইউটিউবের জন্য আমাকে $150 কাজটা দিয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, দেখা হবে আরেক নতুন পর্বে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তখন ধৈর্য সহকারে দেখার জন্য এবং নতুন নতুন দর্শক থাকলে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, ঠিক আছে। এবং একটি লাইক একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে ভিডিওটি আপনার কেমন লেগেছে, ঠিক আছে। কারণ ভিডিওতে আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ থাকে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তখন ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আর এক নতুন পর্বে। ধন্যবাদ।